Hello, what's up guys, it's me Shafi, welcome to another new video. তো গাইজ, টিমমেট নিয়ে ডুও ম্যাচ স্টার্ট দিয়েছি বিয়ারে। তো দেখো সামনে অনেক বড় বড় কাহিনী আছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দিও। তো আমরা চলে যাচ্ছি মেন ম্যাচের ভিতরে। তো গাইজ, বর্তমানে আমরা আছি প্লেনের পাশে। তো গাইজ, আমরা এখন নেমে পড়বো সবার প্রিয় আমার প্রিয় বিমা শক্তিতে, বিমা শক্তিতে যাচ্ছি। তো গাইজ, আমার হালকা একটু নেটে প্রবলেম দিয়েছিল, তাই আমি বিমা শক্তির পাশে নেমে গিয়েছিলাম। তো গাইজ, পাশে নেমে নেমেছে অনেকগুলো। তো দেখা যাক আমরা কি ম্যাচটা বইয়ে আনতে পারবো কিনা। তো আমরা ভিডিওটা এখান থেকে কেটে দিয়ে চলে আসলাম লুট করতে। লুট করে আমরা এখন ভিডিওটা আবার কেটে দেবো, চলে যাবো মেইন ফাইটে। তো ফাইটে চলে যাচ্ছি আমরা। তো দেখো তোমরা ভিডিওটা সম্পূর্ণ। তো এখান থেকে আমার প্রিয় গান এম শটার পেয়ে গেলাম, এম ফাইভ নাইনটিন। তো সামনে ঘরে একটা এনিমি আছে, ও আমাদেরকে দেখেনি। ওকে দেখো আমরা কিভাবে সারপ্রাইজ দিচ্ছি। দেখো ওকে সামনে থেকে মারছে এনিমিটি, আমরা ওকে যে ড্যামেজ দিলাম, কিন্তু সামনে এনিমিটি ওকে নক করে দিল, ওর কিলটা আমরা নিয়ে নিলাম। সামনে এনিমিটি বলছে কি হলো এটা, আমার কিলটা কোথায় গেল? তো গাইজ, এখন আমরা সামনে এনিমিটাকে মারবো, কিন্তু মারার চেষ্টা করছি, কিন্তু আমাকে ড্যামেজ দিয়েছে। তো আমরা আর একটু সামনে কেটে দেবো। তো সামনে দেখো কি হচ্ছে, সামনে আমার সামনে একটা এনিমি, তো এনিমিটাকে আমরা মারতে যাচ্ছি। তো গাইজ, এখান থেকে কেটে দিয়ে চলে গেলাম এনিমিটার সামনে আমরা। তো দেখো এনিমিটা এনিমিটা ওই যে ওই যে দাঁড়ানো আমাকে মারছে। তো আমি ওকে হালকা পাতলা ড্যামেজ দেওয়ার চেষ্টা কিন্তু মারলাম পারলাম না। আমি মেডকিট করছি, কিন্তু ও আমার দিকে গুলাল দিয়ে রাশ করেছে। পাশে থেকে এনিমিটা এসেছে, আমি একটা গুলাল মেরে দিয়ে মেডকিটটা করছি, কিন্তু পিছের গুলালটা ভেঙে গেছে। আমি পিছে একটা গুলাল মেরে দিয়েছে, কিন্তু এনিমিটা কি চালাক, দেখো আমাকে গ্রেন মেরেছে, মেরে আমাকে লুট বক্স বানানোর চেষ্টা, কিন্তু আমি ওকে লুট বক্স বানিয়ে দিলাম। সামনে আরো এনিমি আছে, কিন্তু ও রিভাইভ করার চেষ্টা, কিন্তু আমি ওকে মেরে দিলাম। তো এনিমি গাইজ, সামনের এনিমিটাকে মারার আগে বলছি ভিডিওটি ভালো লাগলে একটি লাইক সাবস্ক্রাইব করে দিও। তো গাইজ, সামনের এনিমিটাকে ফুল ড্যামেজ দিলাম, কিন্তু এনিমিটা চলে গেল। তো আমরা সামনে চলে যাচ্ছি ভিডিওটা কেটে দিয়ে। তো এখানে হালকা পাতলা লুট করে চলে গেলাম আমরা সামনে ভিডিওটা কেটে দিয়ে। তো দেখো তোমরা, আমরা সামনে যাচ্ছি, হালকা পাতলা ড্যামেজ দিয়ে দিলাম ওকে। তখন আমরা ও রাশ দেবো, কিন্তু এনিমিটা চলে গেছে দেখে আমরা ভিডিওটা কেটে দিয়ে চলে যাবো আমরা সামনে। তো ভিডিওটা এখান থেকে আমি কেটে দিলাম। তো চলে এসেছি কাটা লিস্টে। এখানে আমার এয়ারড্রপটা ম্যাপ হয়ে গেছিলো, তাই এয়ারড্রপটা ফালিয়ে দিলাম। আমরা দেখছিলাম কাটা লিস্টে এনিমি আছে নাই, তাই একটু জুম করে ফায়ার টায়ার করলাম যে এনিমি থাকলে চলে আসবে না, কিন্তু কোনো এনিমি নেই। আমরা তারপর আমার এয়ারড্রপটা এসেছে, সেখান থেকে পেয়ে গেলাম তো ওয়ান এন্ড অনলি।
এডাব্লিউএম। তারপর আমি এখান থেকে এডাব্লিউএমটা নিয়ে চলে গেলাম। আমার টিমমেট টিমমেট বলছিল ওর কাছে এনিমি, কিন্তু আমি বললাম তারা আসছি। তো চলে গেলাম আমার টিমমেটের টিমমেটের কাছে। তো বললাম কোথায় এনিমি, ও বলছে গাড়ি নিয়ে এসেছিল। তো আমি বললাম গাড়ি নিয়ে। তো আমি দেখলাম ম্যাপের ভিতরে যে পাশে এনিমি। তো আমি এনিমির কাছে গেলাম, ফার্স্ট শটটা লাগালাম, গাড়িতে লেগেছে। দ্বিতীয় শটটা লাগাইনি, তৃতীয় শটটা মেরেছি, গাড়িতে লেগেছে। ফোর্থ শটটাও গাড়িতে লেগেছে। তারপর আমি ওই তাড়াতাড়ি রাশ দিয়ে চলে গেলাম ওর কাছে, দেখি ও গাড়ি থামিয়ে ওখানে দাঁড়িয়েছে। তারপর আমি হালকা করে একটা ওয়ান ট্যাপ লাগিয়ে দিলাম এনিমিটা, এনিমিকে নক করে ক্লিয়ার করে দিলাম এনিমিটাকে। তারপর দেখলাম সামনে আরো এনিমি আছে। তারপর আমি ওখানে ওখানে একটা গোলাল মেরে হালকা পাতলা লুট করে চলে গেলাম এনিমি এনিমিকে রাশ দিতে। তো দেখো আমি এখান থেকে ভিডিওটা হালকা কেটে দিলাম। তো এসে পড়েছে এনিমি, এনিমিটার সামনে ওকে ফুল হালকা পাতলা ড্যামেজ দিয়ে নক করার চেষ্টা কিন্তু পারলাম না। পরে ওকে ও মাকড়সা আরেকটা ছেড়েছে, কিন্তু কাজ হয় না, আমি ওকে নক করে দিলাম। তখন আমি মেডকিট করছিলাম হালকা, তখন ওর টিমমেট ডিমেট জানি ওকে রিভাইভ করে দিল। আর আমি মেডকিট করছিলাম, তখনই ওরা একটা গুলো এই ফাটানোর একটা গ্রেনেড মেরে দিল। তারপর আমি গ্রেনেড টানতে টানতে পড়েছিলাম, কিন্তু ওরা বলেছে আজকে তোকে নুব বস বানিয়ে দেবো, তাই ওরা আমাকে লাস্ট পর্যন্ত নুব বস বানিয়ে দিল। তারপর ওরা আমাকে ক্লিয়ার দিল। তো আমরা চলে গেলাম আমাদের টিমমেটের কাছে কিট করতে। তো আমার টিমমেট এখানে লুট করছিল, তো আমি বললাম আমাকে রিভাইভ দাও, কিন্তু আমাকে রিভাইভ না দিয়ে সে ঘুরছিল। তখন তার সামনে এনিমি চলে আসলো। গাইস দেখো এখান থেকে তোমরা ভিডিওটা দেখো, আমি কোনো ভয়েস দিচ্ছি না, তোমরা দেখো আমার টিমমেটের সাথে হয়েছে। তো ওখানে গুলাল মেরে দিল। ও ও বোঝে না যে ওর কাছে এনিমিটা, ওকে দুই হাতে নামিয়ে দিল, গুলাল মেরে ঘরের ভিতরে চলে গেল। তারপর ওখান থেকে একটা সুপার মেডকিট মেরে সুপার মেডকিট মারছে, দেখো সুপার মেডকিট মেরে ও আমাকে রিভাইভ দিতে যাচ্ছিল। তখন এনিমি রাশ দিয়ে দিল। ও এনিমিকে শট লাগাচ্ছে, গুলাল মেরেছে একশো।